सर को झुका के आया मैं तेरे।
হ্যালো গাইস, তো তোমরা থাম্বনেল দেখে সবই বুঝে গেছো। তো আমরা এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর আমরা বেরিয়ে যাব।
তো গাইস আমরা ঈশা ঘুরতে এসেছিলাম, আমরা অনেকজন এসেছি।
আমরা প্রায়
হাই গাইস, আজকে আমরা মোটামুটি দশ জন এসছি ঘুরতে। তা এখন ঈশা দিয়ে রওনা দিচ্ছি এখন।
এর সাথে যে সব ফটোগুলো ক্যাপচার করেছি তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো সব ভিডিওটা আমার।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমাদেরকে ফোনটা নিয়ে যেতে দেয় নাই তো, বাট আমরা ফোনটা জমা দিয়েছিলাম। তো তারপরে আমরা ফোনটা নিলাম, নেওয়ার ভিডিও আছে, তোমরা তোমাদেরকে ওই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো, তো দেখতে থাকবে।
আমরা ফোনটা জমা দিয়েছিলাম। এবার নিচে সব একে একে ফোনগুলো দেখতে থাকো ভিডিওটা। যে যা জিনিস নিয়ে নিচ্ছে, ঘড়ি, ফোন, আরও অনেক কিছু সব আছে, এগুলো সব নিয়ে নিচ্ছে, মানি ব্যাগ এগুলো সব নিয়ে নিচ্ছে। ফোন ওখানে ঢোকার নিষেধ করা আছে, এই এই কারণে ফোনগুলো নিয়ে যেতে দেয়নি আমাদেরকে। সব যে যার সামান নিয়ে নিচ্ছে। আমার সাইড আছে, এটা আমি নিই। এই তো আমার ঘড়ি পেয়ে গেছি। গাইস দেখতে থাকো, আমাদের সাথে থাকো।